আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা আজ আবারও একটা বিয়ে বাড়ির ডান্স ভিডিও নিয়ে চলে আসলাম। কথা বলার আগে আপনাদেরকে একটা কথা বলি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে একটি লাইক করে ভিডিওটা শেয়ার করুন। তো কথায় যাওয়া যাক, let's go. তো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ডান্স চলছে। তো আপনারা বলবেন কমেন্টে যে এই ডান্সটাতে কার ডান্সটা সবচাইতে ভালো হয়েছে। তো দেখুন আমি পরিচয়টা দিয়ে দিচ্ছি যে লালের মতো যেটা পরে আছে জামা সেটা হচ্ছে আমার মামাতো বোন, আর হলুদ কালার ওই যে হ্যাঁ চলে গেল নাচতে নাচতে, ওইটা হচ্ছে আমার মানে ভাগ্নে হয় আর কি, মানে বোনের মেয়ে। তো দেখতে পাচ্ছেন ওই যে ছেলেটা বক্সের কাছে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখেন। ওই ছেলেটা হচ্ছে যে নাচতেছে তার ছেলে। তো বিয়ের বাড়ির ডান্স, অসাধারণ ডান্স। তো আপনারা অবশ্যই বলবেন যে ডান্সটা কেমন হচ্ছে কমেন্টে, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখতে থাকেন যে কত সুন্দর আমার মানে এটা হচ্ছে বিয়ে হচ্ছে যে আমারই যেই বিয়েটা প্রথমে ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওর থেকে নিয়ে এটা। তো এটা হচ্ছে যারা আছে এটা হচ্ছে মামি। তো দেখেন আমি কিছুটা শোনাচ্ছি। তো বন্ধুরা গানটা হালকা পাতলা শুনতে পাইছেন, তো শুনলেন, কারণ আমি গানটা দিতে পারছি না। তো দেখতে থাকেন নাচটা অসাধারণ নাচ। ওইটা আমার ভাগ্নে তো গেল না, ওইটাও হ্যাঁ। তো দেখতে থাকুন ডান্সটা অসাধারণ হয়েছে। বিয়ের বাড়িতেও মানে ক্যামেরাটা একটু নড়াইছে বেশি, তো কোনো বিষয় না ওইটা। দেখতে থাকুন অসাধারণ নাচ, বিয়ে বাড়ির ডান্স ভিডিও। তো আপনারা আবার মানে আপনাদেরকে আবারও বলছি যে কমেন্টে বলবেন যে ডান্সটা কেমন হয়েছে। ফাটাফাটি ডান্স, ওয়াও অসাধারণ ডান্স। তো আরও একটি ভিডিও নিয়ে আপনাদেরকে উপস্থিত হব। তো আপনারা অবশ্যই বলবেন যে গানটা আরও ভালো হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওতে সবাই ভালো থাকবেন, thank you.